আসসালামু আলাইকুম, ছাদ বাগানের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আজকে ছাদ বাগান থেকে কি কি হারভেস্ট করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি কিছু মূলার বীজ বপন করেছিলাম, তো মূলাগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো আজকে বিসমিল্লাহ বলে তুলে নিলাম। এখানে 7টা মূলার গাছ আছে, তো আজকে আমি 6টা তুলে ফেলবো, আর একটা এখনও ছোট, এজন্য তুলবো না, সেটা পরবর্তী কোনো এক সময় তুলে ফেলবো। দেখুন মাশাআল্লাহ মূলাগুলো কি সুন্দর তরতাজা হয়েছে, আমার দেখেই ভালো লাগছে। আসলে এখানে অল্প পরিমাণ হলেও তৃপ্তি আছে এর মধ্যে। আমি আপনাদের সাথে আমার প্রত্যেকটা ভিডিও শেয়ার করি, আর আমি কিভাবে মাটি তৈরি করি সেটাও আপনারা দেখেছেন। রাসায়নিক সার ব্যবহার করি না বললেই চলে। আমি সবসময় চেষ্টা করি কিভাবে জৈব পদ্ধতিতে ফ্রেশ শাকসবজি উৎপাদন করা যায়, তো সেভাবেই আমি চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি সফল। তো আমি মূলাগুলো এক এক করে তুলে নিলাম। এখানে 6টা মূলা আছে। আর আমি এখন আমার গাছ থেকে কাঁচামরিচগুলো তুলে নিব। এই মরিচগুলো অনেক বেশি ঝাল, এত বেশি ঝাল যে আমি খেতে পারছি না। তো ভেবেছি যে এগুলো যখন পাকবে তখন এটা দিয়ে শুকনা মরিচের গুঁড়া তৈরি করব। আর যখন টুকটাক লাগছে তো তুলে নিচ্ছি, 5-6টা যখন যা পরিমাণ লাগছে সেটা নিচ্ছি। আর ফ্রেশ জিনিসগুলো আসলে অন্যরকম টেস্ট হয়। আপনারাও যদি আপনাদের সুযোগ হয় তাহলে ছাদে, বারান্দায় বা বাড়ির আঙিনায় শাকসবজি চাষ করবেন। এতে করে পারিবারিক চাহিদাও মিটবে এবং আপনারা ফ্রেশ শাকসবজিও খেতে পারবেন। আমার ছাদ বাগানে এবার মোটামুটি অনেক ধরনের শাকসবজি করেছি আমি। শসা, গাজর, লাউ, মিষ্টি কুমড়া, মরিচ, ধনিয়া পাতা, লাল শাক, পুঁই শাক, তো আরও আছে। আপনাদের সাথে একদিন আমি আমার ছাদ বাগানের সব কিছু শেয়ার করব। মানে আমার বাগানে কি কি ধরনের গাছ আছে সব গাছই আমি আপনাদের সাথে শেয়ার করব এবং বাগানের পরিধিটি কতটুকু সেটাও আপনারা দেখতে পারবেন সেই ভিডিওতে। তো ইনশাআল্লাহ খুব দ্রুতই সেই ভিডিওটি আপলোড করব আপনাদের সাথে। আর এটা হচ্ছে ধান্যা মরিচ, এই মরিচটাও সাংঘাতিক ঝাল। আসলে আমি ঝাল খুব কম খাই, আর এখানে যা হয়েছে তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো আমি আরও নতুন অনেকগুলো মরিচের চারা করেছি। মরিচ খাই বা অল্প খাই, কিন্তু এর গাছ লাগাতে খুব বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে আমার বাগান বিলাস চিত্রা, এটাও খুব সুন্দর, আমার বাগানটাকে আলো করে রাখে একদম। তো আমি এখন কিছু পুঁইশাক তুলে নিব। এখানে হচ্ছে খুব সুন্দর পুঁইশাক হয়েছে মাশাআল্লাহ। আমি কিছুদিন পর পরই এখান থেকে পুঁইশাক তুলে খাই।
আবার কেটে ফেলি, আবার হয়। আর এখানে আমি যে ধরনের সার ব্যবহার করি, মানে জৈব সার ব্যবহার করি, সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, ঘরে তৈরি কিচেন কম্পোস্ট, আর হচ্ছে আপনার চাল ডাল ধোয়া পানি, খোল পচা পানি, সবজি পচা পানি, এগুলোই মোটামুটি গাছে দেওয়া হয়। আর তেমন কোনো রাসায়নিক সার ব্যবহার করি না। তো এই ছিল আজকের ভিডিও। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।